একশো পার্সেন্ট একশো ষাট টাকা কম্বল।
জি,
এখন ভাই সারা বাংলাদেশে আমাদের এই যে এই কম্বলগুলো, বিদেশি কম্বলগুলো যাচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো সত্তর টাকা
ইতিহাসের প্রথম ভাই প্যাকেট কম্বল মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে প্রবাসী ভাইরা বিদেশ থেকে আনতে হবে না, আমাদের বাংলাদেশ থেকে এরা বিদেশি কম্বল নিতে পারবে। দেখেন এই যে অরিজিনাল কোরিয়ান, এখানে খোদাই করে লেখা আছে, মেড ইন স্পেন, ওই যে লেখা আছে ভাই।
অরিজিনাল কোরিয়ান কম্বল নাকি? মেড ইন স্পেন। ওরে ভাই, স্পেনের কম্বল।
হ্যাঁ স্পেন। দেখেন ভাই মালটা তো হাতটা ধরেন না, দেখলে না দেখলে তো বুঝবেন না এটা কি দিচ্ছি আমি। পুরো এই যে দেখেন একবারে মনে করেন মাথা নষ্ট করা কালার থাকে।
ওরে ভাই,
অনেক দোকানদার সাত কেজি আট কেজি বলে, মিথ্যা কথা, এটা সাড়ে পাঁচ কেজি ওয়েট আছে। বারো মাস কম্বল বেচি ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় একই প্রাইস থাকবে। এগুলো অর্ধেক দামে থাকবে কম্বল আজকে প্রাইস। একটা কম্বল দেখাইতেছে রাজকীয় কম্বল।
মা ফাইনালি চলে এসেছি কিন্তু রাজকীয় যারা কম্বল নিতে চান বাসা বাড়ির জন্য, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা কিন্তু চলে এসেছি শ্যামল কম্বল কালেকশনে। এটা কিন্তু ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হলো পঁয়ত্রিশ নম্বর দোকান। আসলেই কিন্তু এই শ্যামল ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
কি খবর রে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ওরে ভাই, শুনলাম আজকে বলে হস্তা ভাই বলে বস্তা ভাই নিতেছে পাবলিকে,
ভাই অফার প্রাইস থাকবে আজকে, অফার প্রাইস একবারে গরমে ফাটায় ফেলাইছে ভাই, অফার প্রাইস পুরা ফাটায় ফেলামো ভাই।
অফার প্রাইস ফাটাই দিছেন একবারে। আর বাসে কয় টাকা থেকে ফাটাইছেন?
ভাই আজকে একশো ষাট টাকা থেকে কম্বল থাকবে ভাই।
এই ভাই মজা লাইতেছেন নাকি?
ভাই একশো পার্সেন্ট সত্য ভাই, একশো ষাট টাকা থেকে কম্বল থাকবে আমার কাছ থেকে, একশো ষাট টাকা থেকে কম্বল থাকবে ভাই।
ফাজলামি করতেছেন নাকি? একশো ষাট টাকায়? ওরে ভাই, একশো ষাট টাকা পাওয়া যায়
একশো ষাট টাকার থেকে আজকে ত্রাণের কম্বল থাকবে আমার আমার কাছে কম্বল পাইবেন একশো ষাট টাকায়, একশো পার্সেন্ট সত্যি।
সত্যি তো?
শ্যামল কম্বলে সবসময় সত্যি থাকে ভাই, একশো পার্সেন্ট শ্যামল কম্বল কালেকশনে।
মানে কত কাজে মিল থাকবে? অবশ্যই চলে আসবেন নাকি ভাইয়া?
হ্যাঁ এইখানে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই খালি স্ক্রিনটা এটা শর্ট দিলে হবে, এই লোকেশন এসে পড়লে অবশ্যই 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 একশো ষাট টাকা থেকে কম্বল থাকে ভাই।
জি, স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে যে কোনো ছবি দিলে পাঠাই দিলাম দিতে পারবেন মাল। তা ঠিক আছে ভাই, আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে দেখাবেন আমাদেরকে ভাইয়া?
আমাদের একশো ষাট টাকার যে প্রাইসটা থাকবে, আমাদের দেশি যে প্রোডাক্টগুলো আছে একশো ষাট টাকার প্রাইস থাকবে।
জি, অনলি একশো ষাট টাকা করে,
একশো ষাট টাকাতে যারা ত্রাণ দেবে তারা বিশেষ করে আমাদের কাছ থেকে দেখা করবে ইনশাল্লাহ। আজকে একশো ষাট টাকা থেকে কম্বল থাকবে আমাদের কাছ থেকে একশো ষাট টাকায়।
অনলি একশো ষাট টাকায় দেখেন। ওরে ভাই, ভাই এটা কি সিঙ্গেল না ডাবল ভাই?
যারা এগুলো ভাই ডাবল দুজনে গায়ে দিতে পারবে, এটা একশো ষাট টাকার থেকে প্রাইস থাকবে।
জি, অনলি একশো ষাট টাকা থেকে।
যারা ত্রাণ দেবে, বিশেষ করে যারা মফস্বলে গ্রামগঞ্জে নেতা আছে, অনেক এমপি মন্ত্রী আছে, যারা ত্রাণ দিতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
এই ধরনের কম্বল একবারে রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা করে। জি ভাইয়া,
এটার মধ্যে কিন্তু একশো ষাট থেকে শুরু। আমি জাস্ট একটা মাল দেখাইছি, আমার কিন্তু কম্বল আইটেম অনেক আছে।
জি এখানে দেখা যায় বাং মানে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের যত কম্বল বলবেন সকল ধরনের কম্বল কিন্তু শ্যামল কম্বল কালেকশনে কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই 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 পাইবো আমার কাছ থেকে।
জি ভাইয়া,
ওই একশো ষাট টাকা থেকে শুরু। তারপরে যদি কেউ বিদেশি ভালো মানের কম্বল দিতে চায় তাহলে এগুলো দিতে পারে পাঁচশো টাকা মাত্র।
অনলি পাঁচশো টাকা করে,
পাঁচশো টাকা আজকে বিদেশি প্রাইস কম্বল থাকবে আমাদের থেকে মাত্র পাঁচশো টাকা।
বিদেশি কম্বল পাঁচশো টাকা।
মাথা নষ্ট করা অফার থাকবে
ওরে ভাই, কাস্টমার যারা আছেন অবশ্যই স্ক্রিনশট মারে কিন্তু ভাইকে কিন্তু জানাই দেবেন কি কি কম্বল নেবেন।
অবশ্যই অবশ্যই।
জি ভাইয়া,
এটা হলো পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে যদি একটু ভালো মানের দিতে চায় তাহলে এগুলো দিতে পারে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
জি ভাইয়া, সাতশো পঞ্চাশ টাকা ভাই, বুসকা উঠে যাবে নাকি দুদিন পরে?
দুই চার পঞ্চাশ বছরে কিচ্ছু হবে না। দেখেন ডিজাইনগুলো দেখেন, একবারে নিখুঁত খোদাই করা ডিজাইন ভাই।
মানে বুসকা গ্যারান্টি
দানের দামে চল দিতেছি, একবারে সস্তা কম্বল দিচ্ছি আমরা, একবারে সস্তায় কম্বল পাইতেছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায় বিদেশি কম্বল।
তাই নাকি রে ভাই? ওরে ভাই, তা সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা গেল আর একটা।
জি,
আমার কাছে কিন্তু আইটেম আছে, ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এই আমার কাছে একটা কোয়ালিটি আছে দেখেন চায়নার মধ্যেই, এটা কিন্তু একটু মোটা কোয়ালিটি হবে।
মোটা হবে,
হ্যাঁ, এটা আছে আমাদের হলো নয়শো পঞ্চাশ টাকায়, অনলি নয়শো পঞ্চাশ টাকা থাকবে আজকে মোটা কম্বলের রেট।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। রাজা বসে রয়েছে ভাই।
হ্যাঁ, রাজা হাঁস এটা।
জি ভাইয়া,
এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে, জাস্ট আমরা কিন্তু কালার একটা করে দেখাচ্ছি। যারা কালার দেখতে চায় তারা আমার দোকানে এসে বা ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে। হ্যাঁ, যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে হবে।
তারপরে একটা কম্বল আছে, যদি যারা একটু ফ্যামিলি সাইজ কম্বল খোঁজে তারা আবার এই কম্বলগুলো নিতে পারেন, বড় কম্বল।
জি ভাইয়া, জি। ওরে ভাই, এটা ভাই কয় ফিট কয় ফিট ভাই?
এই যে দেখেন, এগুলো ছয় ফিট বাই সাত ফিট আছে।
ছয় ফিট বাই সাত ফিট। এটার আজকে অফার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র এগারোশো টাকা।
ভাই আগে তো পনেরোশো টাকা করে বিক্রি করতেন,
ভাই এগুলো পনেরো ষোলোশো টাকা অ্যাভেলেবেল বিক্রি আছে, আমরা হোলসেল বেচি, এই জন্য আমাদের কাছে অনেক কম, মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা মাত্র
পনেরোশো টাকার কম্বল। ওরে ভাই, এসব তো ভাই কত টাকা বিল থাকবে নাকি আবার দোকান আসলে দাম বাড়িয়ে দেবে?
ভাই, একশো পার্সেন্ট ভাই। আমরা বারো মাস বারো মাস কম্বল বেচি ইনশাল্লাহ, আমাদের কাছে সবসময় একই প্রাইস থাকবে। হ্যাঁ, একই প্রাইস থাকবে।
একই প্রাইস থাকবে।
যদি এর চেয়ে একটু ভালো মানের দিতে চান তাহলে আমাদের কাছে এখানে একটা কোয়ালিটির কম্বল আছে, যদি একটু বেটার কোয়ালিটি দিতে চান তাহলে এগুলো দিতে পারেন।
জি ভাইয়া,
অনেক ভাইরা আছে যে একটু ভালো মানের মোটা কম্বল খোঁজে, তারা এই কম্বলগুলো দিতে পারেন চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি। ওরে ভাই, এটাও তো জাকা নাকা ভাই,
ভাই এগুলো ঝাঁকা নাকা মানে আপনার চার হাজার টাকার কম্বল দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, চার হাজার টাকার কম্বল।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ভাই এটা কি বাংলা না চাইনিজ?
এগুলো সম্পূর্ণ বাইরের চায়না কম্বল ভাই, সম্পূর্ণ চায়না আমার কাছে।
মানে চায়না কম্বল থাকবে। জি ভাই। আচ্ছা ভাই, এইসব কম্বল যদি ভাই এই পিস এক পিস যদি নিতে চায় কিভাবে নিতে পারবে ভাই?
এক পিস নিতে চাইলে আমার দোকান আসলে ইনশাল্লাহ এক পিসও নিতে পারবে, সুযোগ আছে।
আবার কুরিয়ার কন্ডিশন নিতে ভাই?
যদি কোন ইয়ার কন্ডিশন যদি সর্বনিম্ন দুই পিস অর্ডার করে আর দুই মালে যদি একশো টাকা আমাদের বেশি দেয় ইনশাল্লাহ আমরা যে কোনো জেলায় মাল দিয়ে দিব, যে কোনো জেলায় যে কোনো জায়গায়।
জি, মাল পাঠাই দেবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাল আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
জি ভাইয়া,
তারপরে যদি একটু বেটার কোয়ালিটি নিতে চায় তাহলে এই একটা মাল দিতে পারেন,
মানে এটা থেকে আরেকটু ভালো মানের।
আরো ভালো মানে এটা আরো বড় সাইজ, একবারে বিগ সাইজ,
ওরে ভাই, এটা ভাই কয় ফিট বাই কয় ফিট?
সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট, মানে এই এক ফুলের ভিতরে।
হ্যাঁ, এক ফুলের মধ্যে। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
জি, এটা রেটটা কত ভাই আজকে? ষোলোশো পঞ্চাশ টাকায় দেখেন
আজকে সম্পূর্ণ অফার প্রাইস থাকবে মালের গায়ে, প্রত্যেকটা হ্যাঁ অফার প্রাইস থাকবে মাত্র পানির দামে, পানির দামে মানে একশো ষাট টাকার থেকে কম্বল আমাদের কাছে কালেকশন।
অফার প্রাইস, পানির দামে তাহলে মধু দিয়ে দিচ্ছেন একশো ষাট টাকা থেকে। শ্যামল ভাই, অনেক বিদেশি ভাই আছে ভাই, তারা প্রবাসে থাকে ভাই, তারা বিদেশ থেকে অনেক ভারী কম্বল আনতে পারে না ভাই, তাদের জন্য কি ধামাকা?
ভাই ধামাকা আছে আমাদের কাছে, প্রবাসী ভাইরা বিদেশ থেকে আনতে হবে না, আমাদের বাংলাদেশ থেকে এরা বিদেশি কম্বল নিতে পারবে।
মানে ওই দেশে যেই কম্বল আছে সেই কম্বল,
অবশ্যই অবশ্যই আমাদের কাছে বিদেশি ভারী ভারী মোটা মোটা কম্বল আছে, নামি দামি ব্র্যান্ড মানে বিভিন্ন দেশের কম্বল আমাদের কাছে পাইবো ইনশাল্লাহ।
নামি দামি ব্র্যান্ডের সব কম্বল তো আছে তো? তা ঠিক আছে ভাই, আজকে আমাদের কিছু দেখান ভাই কালেকশন।
আমাদের যে বিদেশি যে মানে যে কোরিয়ান যে কম্বলগুলো আছে, আমি জাস্ট আমি প্রথম থেকে শুরু করি। আমাদের কাছে কিছু কালেকশন আছে যেগুলো আছে আপনার ডাবল পার্টের কোরিয়ান, যারা বিদেশ থেকে প্রবাসীরা আনতে পারে না, হ্যাঁ, তাদের জন্য এই কম্বলগুলা।
জি ভাইয়া,
আমাদের থেকে একবার পাইকারি দামে নিতে পারবে, একবার পাইকারি দামে নিতে পারবে। এটা কিন্তু আপনার পাঁচ হাজার টাকার কম্বল দিচ্ছি আমরা
পাঁচ হাজার টাকার কম্বল কয় টাকা রাখবেন ভাই?
মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা, দুই পাটের কম্বল ডাবল।
চব্বিশশো টাকা ভাই, অর্ধেকের তো কম্বল ডিসকাউন্ট,
ভাই অর্ধেকের চেয়ে কম পাইবে ইনশাল্লাহ কম্বল আমাদের কাছ থেকে।
মাত্র চব্বিশশো টাকায়। দেখেন
চব্বিশশো টাকায় আমাদের কাছে অফার প্রাইসে কম্বল থাকবে ইনশাল্লাহ,
ভাই, এটা এটা তো ডাবল ডাবল দিয়ে দিচ্ছেন,
ডাবল। হ্যাঁ দুই পাটের ভাই, ভাই দিছি ভাই আজকে প্রত্যেকটা মালে অফার থাকবো ভাই, প্রত্যেকটা মালে কিন্তু চার পাঁচশো এক হাজার টাকা পার পিসে কম পাইবে ইনশাল্লাহ, আমার থেকে ডিসকাউন্ট থাকবে।
মানে ডিসকাউন্ট থাকবে।
এই একটা কম্বল দেখেন, মাথা নষ্ট করে অফার থাকবে আজকে।
জি ভাইয়া, মাথা নষ্ট করার মতন।
হ্যাঁ ওটা আড়াই কেজি, এটা হলো তিন কেজির কম্বল, একবারে মনে করেন ধানের দামে চাল থাকবে ইনশাল্লাহ আজকে।
তিন কেজি। ওরে ভাই, ধানের দানে
এই যে দেখেন মাথা নষ্ট করা আছে, কালার থাকবে
মাশাআল্লাহ রে ভাই, কি দেখাইতাছেন এইটা,
গোলাপি এখন ট্রেনে, দেখেন কি সুন্দর মাল।
মাথা নষ্ট করার মতন। ভাই এটা কত লাগাইছেন আজকে?
এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, একবারে চব্বিশশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই আগে বিক্রি করেন কত ভাই? এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন
ভাই আমি কি করলাম যে প্রত্যেকটা মালে এক হাজার থেকে বারোশো টাকা অফার প্রাইসে কম পাইবে আমাদের থেকে।
ভাই, আজকে কোম্পানির লস দিয়ে দিচ্ছেন ভাই,
কোম্পানি লস না ভাই, আজকে অফার প্রাইস থাকবে ভাই, শুধু অফার প্রাইস, স্টক খালি করে ফেলামো ভাই, স্টক খালি করে ফেলামো, ঠিক আছে?
অফার প্রাইস স্টক খালি করে দেবেন।
তো এর চেয়ে যদি একটু ভালো মানের কম্বল নিতে চান তাহলে এই কম্বলগুলো দেখতে পারেন।
জি ভাইয়া। আচ্ছা ভাই, আপনার দোকানে আসতে হলে ভাই কিভাবে আসতে হবে ভাই?
আমাদের দোকানের লোকেশন একবারে সহজ, ঢাকা সদরঘাট আইসা ইস্ট বেঙ্গল সুপার মার্কেট, দ্বিতীয় তলায় দোকান নাম্বার পঁয়ত্রিশ, শ্যামল কম্বল কালেকশন।
জি
এই যে দেখেন একটা কম্বল দেখাইতেছে, রাজকীয় কম্বল,
জি ভাই, মাশাআল্লাহ রে ভাই, এটা কি দেখাইলেন ভাই?
রাজকীয় কম্বল, রাজকীয় কম্বল, মাত্র ছয় হাজার টাকার কম্বল, অর্ধেক দামে থাকবে উনত্রিশশো টাকায়।
ভাই এটা কত থেকে শুরু ভাই? ভাই একশো ষাট টাকা থেকে বলে কম্বল শুরু আছে
একশো ষাট টাকায় কম্বল আছে আমার কাছে, একশো পার্সেন্ট একশো ষাট টাকায় কম্বল,
সত্যি ভাই? জি ওরে ভাই, মাথা নষ্ট করেন ভাই।
মাথা নষ্ট ভাই।
প্রত্যেকটা কম্বলে কয়টা করে কালার থাকবে ভাই?
প্রত্যেকটা কম্বলে থাকবে ছয় থেকে আটটা করে কালার থাকবে আমাদের কাছে। হ্যাঁ কোনোটা কম্বলে আবার বেশিও থাকতে পারে কালার। তো হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে
যারা দোকানে আসবেন এইভাবে কিন্তু দশটা কালারে দশটা থাকবে, আপনি কিন্তু বেছে কিন্তু একটা নিতে পারবেন।
হ্যাঁ বেশা বেশা দেখে দেখে নিতে পারবো। এই একটা কম্বল আছে দেখেন, খুব একটা জনপ্রিয় ব্র্যান্ড এই কম্বলটা।
জি,
এটার মধ্যে যে এরকম কালার থাকবে ছয়টা করে, হুম এরকম কালার থাকবে।
ছয়টা কালার থাকবে। জি ভাইয়া,
এই একটা কম্বল আছে দেখেন, এটা রেড রোজ কোম্পানি, এগুলো অর্ধেক দামে থাকবে কম্বল আজকে প্রাইস।
কত লাগাইছেন ভাই?
এটা মাত্র দিচ্ছি বিয়াল্লিশশো টাকায়।
একশো একশো ষাট টাকা কোনটা এটা আবার?
একশো ষাট টাকা আছে আমার কাছে দেশি ত্রাণের কম্বল, একশো ষাট টাকার থেকে শুরু।
এটা একশো ষাট টাকা শুরু,
হ্যাঁ এটা থাকবে হলো বিয়াল্লিশশো টাকায়, অনলি বয় বিয়াল্লিশশো টাকায়।
অনলি বিয়াল্লিশশো টাকা। আগে বিক্রি হতো পাঁচ হাজার টাকা,
এগুলো ভাই ছয় হাজার সাত হাজার টাকার কম্বল আমার কাছে প্রত্যেকটা মালে এক থেকে দেড় হাজার টাকা কমে পাইব, এক থেকে দেড় হাজার টাকা কিনা সেভ পাইব ইনশাল্লাহ।
এক থেকে দেড় হাজার টাকা। জি ভাইয়া, প্রত্যেকটা মালের কিন্তু ছয়টা করে কালার থাকে ভিউয়ার্স,
হ্যাঁ প্রত্যেকটা, এটা কিন্তু দোনো সাইড ইউজ করছে পারবে, দোনো সাইড ব্যবহার করতে পারবে।
দোনো সাইড ইউজ করা যাবে।
হ্যাঁ দোনো সাইড, এই যে দেখেন
জি ভাই, অনেক সুন্দর একটা কম্বলের কালেকশন ভিউয়ার্স। এইটা ভাই মেড ইন কোন দেশ ভাই? এটা মেড ইন ফ্রান্সের কম্বল,
মেড ইন ফ্রান্স, এটা ফ্রান্স। তারপরে একটা কম্বল আছে দেখেন, কাশ্মীরি কম্বল।
কাশ্মীরি কম্বল।
হ্যাঁ এটা কিন্তু উত্তরবঙ্গ ছাড়া এটা ইউজ করতে পারবেন ঢাকা শহর।
উত্তরবঙ্গের মানুষ ভাই তো ভিআইপি কম্বল ইউজ করে
অবশ্যই অবশ্যই ভাই, এখন ভাই সারা বাংলাদেশে আমাদের এই যে এই কম্বলগুলো, বিদেশি কম্বলগুলো যাচ্ছে প্রত্যেকটা জেলায় আমাদের যাচ্ছে।
ভাই। এটা কয় হাত কয় হাত ভাই?
এটা পাঁচ আর ছয় হাত, এটা মাত্র আটত্রিশশো টাকা দিচ্ছি ভাই, আটত্রিশশো টাকা দিচ্ছি, পাঁচ হাজার টাকার কম্বল।
পাঁচ হাত ছয় হাত, মাত্র পাঁচ হাজার টাকার কম্বল মাত্র আটত্রিশশো টাকা কিন্তু পেয়ে যাবেন এক পিস কম্বলে।
হ্যাঁ, বারোশো টাকা জিতবে এক পিস কম্বল নিলে, এক পিস কম্বলে হাজার বারোশো টাকা জিতবে ইনশাল্লাহ। দেন কত মোটা,
ওরে ভাই যত শীতে আছে, ওরে ভাই এত শীতে তো।
মাথা নষ্ট করা প্রাইস থাকবে আজকে, হ্যাঁ মাত্র আটত্রিশশো টাকায়।
জি ভাইয়া,
তারপরে এই এখানে একটা কম্বল আছে দেখেন,
দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু এরকম স্মার্ট পলি করা থাকবে, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আর প্রত্যেকটা মালের কিন্তু আটটা দশটা করে কিন্তু কালার থাকে।
এই যে দেখেন একটা কম্বল, মাত্র বিয়াল্লিশশো টাকা, ছয় হাজার টাকার কম্বল।
মাশাআল্লাহ, ছয় হাজার টাকার কম্বল
আঠারোশো টাকা এক পিস কম্বলে জিতবো, আঠারোশো টাকা,
আজকে তাহলে কাস্টমারের লাভ। আচ্ছা ভাই, এই অফারটা কতদিন থাকবে ভাই?
বিয়াল্লিশশো টাকা কম্বল। ভাই এই অফারটা থাকবে শীত পর্যন্ত ইনশাল্লাহ, শীত পর্যন্ত থাকবে অফারটা।
শীত পর্যন্ত। যারা এই লুটপাট অফার নিতে চান অবশ্যই চলে আসবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন।
এটা কিন্তু দোনো সাইড ব্যবহার করতে পারবে। হ্যাঁ, বিয়াল্লিশশো টাকার কম্বলটা, এটা আমি আগে একটা বিয়াল্লিশশো টাকার কোয়ালিটি দেখাইছি, এই একটা দেখাইলাম, দেখেন
মাশাআল্লাহ ভাই, এটা কিন্তু আবার কিন্তু দেখেন খোদাই করা আছে, দোনো পাট কিন্তু খোদাই করা থাকবে।
একবার দোনো পাট খোদাই করা, মাত্র বিয়াল্লিশশো টাকা, অর্ধেক দামে কম্বল।
জি ভাইয়া,
তারপরে একটা কম্বল আছে দেখেন, যারা আরো মোটা কম্বল খোঁজে, রাজকীয় কম্বল খোঁজে, তারা এগুলো নিতে পারেন।
মোটা
মোটা কম্বল চার হাজার ছয়শো টাকা, সাড়ে পাঁচ কেজি ওয়েটের কম্বল।
সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ, চার হাজার ছয়শো টাকায়।
মাশাআল্লাহ, ওরে ভাই, এটা আবার ট্যাগ টুক আছে ভাই,
দেখেন আজকে কিন্তু সব অফার থাকবে, হ্যাঁ সবাই অফার প্রাইস পাবে আজকে।
অফার প্রাইস। এটা ভাই কোন দেশের ভাই?
এটা ভাই কাশ্মীরের কম্বল, হ্যাঁ কাশ্মীরের কম্বল, মাত্র চার হাজার ছয়শো টাকায়।
কাশ্মীরি কম্বল। ওরে ভাই সেই, এটা কয় কেজি ভাই?
এটা আছে সাড়ে পাঁচ কেজি ওয়েট, অনেক ব্যথা লাগতেছে, সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি ওয়েট।
এগুলো অনেক দোকানদার সাত কেজি আট কেজি বলে, মিথ্যা কথা, এটা সাড়ে পাঁচ কেজি ওয়েট আছে।
জি
আবার বিশেষ করে আমার কাছে কিছু ভালো কোয়ালিটির কম্বল আছে, ওজন কম দাম বেশি।
জি
যদি এই ধরনের কিছু ভালো মানের কাস্টমার বা ভালো মানের কম্বল চায়, তাহলে আমার কাছে কিছু কম্বল আছে, দেখাও।
জি,
হ্যাঁ দেখাও মালটা, দেখেন আমার কাছে মানে ভালো দামে কম, এটা হলো সে কম্বল, ওজনে কম, কোয়ালিটি বেটার একটা কোয়ালিটির কম্বল।
মানে ভালো দামে কম। জি, বেটার কোয়ালিটি হবে।
হ্যাঁ এটি মনে করেন আপনার ষোলো কেজি ওয়েটের চেয়ে বেশি গরম পাবে ইনশাল্লাহ কম্বল।
জি ভাইয়া, ওরে ভাই,
এই যে দেখেন, একবারে মনে করেন মাথা নষ্ট করা কালার থাকবে ইনশাল্লাহ।
এটা ভাই কয় হাত? কয় হাত?
এটা হলো পাঁচ হাজার ছয় কম্বল, পাঁচ হাজার ছয়শো টাকা দিচ্ছি আমরা ধানের দামে চো।
পাঁচ হাত ছয় হাত, এবং কিন্তু খোদাই করা থাকবে, দেখেন
একবারে মনে করেন প্রত্যেকটা মাল খোদাই করা থাকবে।
ফুল কিন্তু খোদাই করা থাকবে ভাইয়া। আর এটা ভাই এই এই একটা কম্বল যদি ভাই কেউ যদি কুরিয়ার কন্ডিশন নিতে চায় ভাই,
যে কোনো জেলায় একশো টাকা যোগ করলে আমরা দিয়ে দেবো, যে কোনো জেলায় যোগ করলে আমরা দিয়ে দিতে পারবো।
একশো টাকা
যদি আমার পাইকারি চেয়ে একশো টাকা কেউ বেশি দেয়, এটা পাঁচ হাজার ছয়শো, কেউ যদি সাতশো টাকা দেয় ইনশাল্লাহ এক পিস কম্বল তার জায়গায় নিতে পারবে ইনশাল্লাহ, একবার ঘরে বসে পাইতে পারবো।
একবারে ঘরে বসে হয়ে যাবে। জি ভাইয়া,
এটার চেয়ে যদি আরো একটু বেটার কোয়ালিটি যাও, হ্যাঁ লাকিস কম্বল দাও। হ্যাঁ এই যে একটা কম্বল দেখেন, মাথা নষ্ট করা থাকবে আজকে, এটা ভেলভেট টাচ।
লাকিস কম্বল, ভেলভেট টাচ লাগাইছেন আবার।
হ্যাঁ ইতি ইতিহাসের মধ্যে মনে করেন সবচেয়ে ভালো ব্র্যান্ডের কম্বল এগুলা। এগুলো মনে করেন যারা ভালো মান খোঁজেন তারা এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন
মাশাআল্লাহ রে ভাই, ওরে ভাই তো অস্থির কালেকশন রে ভাই।
ভাই, মালটা তো হাতটা ধরেন না, দেখলে না দেখলে তো বুঝবেন না এটা কি দিচ্ছি আমি।
ওরে ভাই এত সব কেন ভাই?
ভাই এগুলো একবার শিমুল তোলার মতো সব, একবারে মানে সব মানে কম্বলে যদি গায়ে দেয়, আশা করি ভালো ভালো স্বপ্ন দেখতে পারে ইনশাল্লাহ।
শিমুল তোলার বালিশের মতন। জি, স্বপ্ন দেখবো, কিসের স্বপ্ন দেখবো ভাই?
ইনশাল্লাহ ভালো ভালো স্বপ্ন আসবে, ভালো ভালো স্বপ্ন দেখবো অবশ্যই অবশ্যই।
টাকার স্বপ্ন।
দেখেন এই যে দোনো সাইড ব্যবহার করতে পারবে একবার সেম।
দোনো সাইড ব্যবহার করে টু ইন ওয়ান।
সেম দোনো সেম সেম।
দোনো পাশে দোনো পাশেই কিন্তু ইউজ করতে পারবেন। এইসব যারা পাইকারি রেটে যারা খুচরা কম্বলগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ, তারা আমাদের থেকে নিতে পারবে এখান থেকে।
জি ভাইয়া,
তো বিশেষ করে আমার কাছে কিন্তু হাই রেঞ্জের মধ্যে যারা ভারী মানের ভারী কম্বল চায় তারা আমাদের কাছে এখানে কিছু কম্বল আছে উন্নত মানের।
জি উন্নত মানের।
হ্যাঁ, একবারে মোটা কম্বল আর কি, যেগুলো বলে আপনাকে আট কেজি সাড়ে সাত কেজি যেগুলা
জি আচ্ছা ভাই, এই এইসব একটা কম্বল ভাই বাহির থেকে আনতে গেলে খরচ মরচ দিয়ে তার তো পনেরো বিশ হাজার পড়ে যায়,
ভাই অনেক পরে, ভাই অনেক পরে। যারা প্রবাসে থাকে এরা জানে একটা কম্বল আনতে কত টাকা খরচ হয়ে যায়।
আর সেই হিসাব করলে দেখা যায় আপনার কাছ থেকে অনেক অনেক অর্ধেক দামে পাইতে আছে।
অর্ধেক দামে, অর্ধেক দামে, অর্ধেক দামে কম্বল। এই একটা কম্বল দেখেন, আট কেজি সাত কেজি প্লাসের কম্বল।
ওরে ভাই, সাত কেজি প্লাস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অর্ধেক দামে কম্বল থাকবে।
ওরে ভাই, তারপর খোদাই করা আছে রে ভাই,
মেড ইন স্পেন, ওই যে লেখা আছে ভাই।
মেড ইন স্পেন। ওরে ভাই, স্পেনের কম্বল।
হ্যাঁ স্পেন, দেখেন দেখেন
ওরে ভাই, তো অনেক সুন্দর একটা কম্বল ভাইয়া। কাল
সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি, মানে চোদ্দ হাজার টাকার কম্বল, অর্ধেক দামে কম্বল, অর্ধেক দামে কম্বল, অর্ধেক দামে কম্বল।
চোদ্দ হাজার টাকার কম্বল অনলি কিন্তু সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এবং খোদা কি এক পাশে না দুই পাশে ভাই?
এক পাশে এক পাশে এগুলো ওয়ান পার্টের কম্বল, এক পাশে।
এটা ওয়ান পার্ট ব্যবহার করা নাকি ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো ওয়ান পার্টের।
জি ভাইয়া, আরে
তো এর চেয়ে যদি ভালো মানের কম্বল না নেই, একটা কম্বল আছে আমার কাছে আরো ভালো মানের।
আর একটু ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভাইয়েরা আছে ভালো মানের কম্বল খুঁজে জায়গায় পায় না, বেশ বেজায়গা থেকে ইন্ডিয়ান মিন্ডিয়ান কম্বল নিয়ে জায়গা। আশা করি যারা অরিজিনাল প্রোডাক্টটা খুঁজতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
জি
এই যে দেখেন,
মাশাআল্লাহ, ওরে ভাই, তার আগুন।
এই যে দেখেন, এই যে অরিজিনাল কোরিয়ান, এগুলো খোদাই করে লেখা আছে।
অরিজিনাল কোরিয়ান কম্বল নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিচেটা স্পেন, এটা হলো কোরিয়ান।
অরিজিনাল কোরিয়ান কম্বল ভাই, এইটাও তার তো সব ভাই।
ভাই এটা উত্তরবঙ্গ ছাড়া ইউজ করতে পারবে না ভাই। এই যে আমি ঘেমে গেছি, দেখেন কত ঘাম, কত ঘাম আমার, দেখছেন কত ঘাম, পানি পড়তেছে ভাই।
ওরে ভাই, তো পানি পড়তে আছে ভাই,
এটা গায়ে দিলে তো ভাই আগুন ধরে যাবো গা বিছানার ভিতরে, একের আগুন জ্বলে যাবো গা ভাই বিছানার ভিতরে।
বিছানা তো আগুন ধরে যাবো। ওরে ভাই, এটা তো অনেক সুন্দর।
দেখেন আট হাজার পাঁচশো টাকা কম্বল দিচ্ছি, ষোলো হাজার টাকার কম্বল মাত্র আট হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস থাকবে আজকে।
আট হাজার পাঁচশো টাকায় অফার প্রাইসে পেয়ে যাবেন
প্রত্যেকটা মালে এক থেকে দেড় হাজার, দেড় হাজার থেকে দুই হাজার টাকা কম পাইবো আমাদের থেকে, ডিসকাউন্টে পাইবো, একবারে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্টে। জি ভাইয়া, এটা অনেক সুন্দর কালেকশন। জি ভাইয়া, তারপর কি দেখবো ভাই আমরা?
তারপর আমার কাছে কিছু বাইরের কম্পোর্ট আছে, বিদেশি কম্পোর্ট, যেটা চায়না কম্পোর্ট বলে,
কমফোর্ট। জি, এটা কি অরিজিনাল বাইরে থাকবে?
অরিজিনাল। আমার কাছে ভাই বাইরে ছাড়া কোনো মাল নাই আমার কাছে, ঠিক আছে?
জি ভাইয়া।
যারা ভালো মানের বাইরে কম্পোর্ট খোঁজেন তারা আমাদের থেকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই ধরনের লাকি
ওরে ভাই, ব্যাগটা তো ভাই, ব্যাগটার দাম আইতেছে ভাই দুইশো টাকা ভাই।
ভাই ব্যাগ তো বিষয় না, বিষয় হচ্ছে দিল কম্পোর্টটা দেখেন, এই দেখেন মাথা নষ্ট করে আজকে প্রাইস থাকবে, মনে করেন তিন হাজার টাকার কম্পোর্ট দিব আজকে অর্ধেক দামে।
জি ভাইয়া, তিন তিন হাজার টাকা কম পুরো অর্ধেক দামে,
তিন হাজার টাকার কম্পোর্ট থাকবে আজকে শুধু অফার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, দুই চার পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে কম্পোর্টের।
ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া। এটার ই কয়টা হবে, কালার কয়টা হবে ভাইয়া?
কালার হবে ভাইয়া মোট পাঁচটা কালার, এটার মধ্যে পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ, এটা কিন্তু দোনো সাইডে একই।
জি ভাইয়া, দোনো সাইড একই
হ্যাঁ, দুই চার পঞ্চাশ বছর, হ্যাঁ দুই চার পঞ্চাশ বছর আপনার এগুলো কম্পিউটার গ্যারান্টি আছে।
ভাই। এটা সাইডে কয় হাত কত হবে?
এগুলো পাঁচ আর ছয় ফ্যামিলি সাইজ, এগুলা ফ্যামিলি সাইজ।
মানে ফ্যামিলি সাইজ।
হ্যাঁ, যদি এর চেয়ে যদি বেটার কোয়ালিটি নিতে চান তাহলে আমার কাছে এখানে কিছু কম্পিউটার আছে, দেখেন আরো ভালো মানের।
জি ভাই, ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কম্পিউটার আছে দেখেন, এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো টাকার কম্পিউটার দিতেছে আঠারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়না এটি।
আঠারোশো পঞ্চাশ।
ওরে ভাই, এটা তো আরো অনেক সুন্দর রে ভাই।
ভাই প্রত্যেকটা কালার যদি খুলি না, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবো, কালারের প্রতি ক্রাশ খাইবো ভাই।
জি, এটা মাত্র দিচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা কম্বল।
জি ভাইয়া, তারপরে ভাই এছাড়া ভাই
ভাই আমার কাছে হাজার হাজার কালেকশন আছে, যদি ভিডিওটা অনেক বড় হয়ে যাবো ভাই, আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, কোয়ালিটি আপনি নিজে হাতে একটা একটা দেখে নিতে পারবেন।
ভাই বাচ্চাদের কম্বল দেখাইবেন ভাই দুই একটা ভাই।
বাচ্চাদের কম্বল তো ভাই আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই, বাচ্চাদের এই একটা কালেকশন আছে মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ইতিহাসের প্রথম ভাই প্যাকেট কম্বল মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো সত্তর টাকা, তা আবার সুন্দর সুন্দর মানে বাচ্চাদের।
হ্যাঁ বাচ্চাদের এই যে বেবি কালেকশন এক হাজার পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এটার এটা এটার কিন্তু আটটা কালার থাকবে বিয়ে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ কালার আছে ভাই, এই অসংখ্য কালার আছে। এই যে বেবি কালেকশন দেখেন, ইতিহাসের ভাই এই প্রথম রেকর্ড দিতেছে আমরা এক হাজার পঞ্চাশ টাকায়। দেন এই যে দেন কম্বল, মনে করেন আপনি এগুলো খুচরা নিতে গেলে ষোলোশো টাকা।
ওরে ভাই এক হাজার।
হ্যাঁ যেহেতু আমরা হোলসেল পেয়েছি আমাদের কাছে অর্ধেক দামে কম্বল পাইবো।
জি
দেন
ওরে ভাই, এটা তো ভাই টেডি বিয়ার, এটা তো সেই লাগাইছেন রে ভাই।
একবারে মাথা নষ্ট করা, দুনো পাশে আপনার একই ডিজাইন থাকবে।
ভাই আপনি যে রেট বলছেন ভাই, এর থেকে ভাই যদি পাইকারি দামে হোলসেল পর্যায়ে যদি মফস্বল কোনো লোক নিতে চায়, এর থেকে কিছু একটু কম হবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যদি আসে, আমি স্বয়ং যদি আমার দোকান আসে ইনশাল্লাহ আমি আর একটু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
তো ভাই আপনার সব বাসার লোকেশনটা বলে দেবেন।
ভাই আমাদের শপের লোকেশনটা একবারে সহজ, Dhaka Sadarghat East Bengal super market দ্বিতীয় তলায়। এই যে শ্যামল কম্বল কালেকশন, যারা প্রয়োজন মনে করবেন স্ক্রিনশট দিয়ে নাম্বারটা রাখবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে সরাসরি আসতে পারবেন।
তবে আর ছোট্ট ভিডিওতে এত ধরনের কম্বলের কালেকশন কিন্তু আমরা কিন্তু দেখাতে পারলাম না। যারা সম্পূর্ণ মাল সম্পর্কে জানতে চান এবং দেখতে চান অবশ্যই কিন্তু শ্যামল কম্বল কালেকশনে কিন্তু চলে আসতে পারেন। এখানে কিন্তু বাংলা বিশ্বের যত নামি দামি ব্র্যান্ডের কম্বল বলবেন বা যত কম্বল সব কিন্তু এই সবে কিন্তু পেয়ে যাবেন। তা ভিডিওটা আজকের মতন আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।